নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেতো শাক ভাপা। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো আমি বেতো শাকটা নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কুচানো আলু আর বেগুন। দিলাম কুচানো টমেটো, ছাড়ানো মটরশুঁটি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা। দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এরপর দিলাম কালো জিরে। দিয়ে দিচ্ছি আদা আর পোস্ত বাটা। দিয়ে দিলাম সর্ষের তেল। এই সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মাখানো হয়ে গেছে। একটা ডিশ রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। শাকটাকে নেড়ে চেড়ে আবার আমি ডিশ ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। আবার দু মিনিট পর চাপা খুলে নিচ্ছি।
দেখো শাক আরে সেদ্ধ হয়ে গিয়ে একে অপরের গায়ে লেপটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর দিচ্ছি স্বাদ মতো চিনি।
একটু বন্ধ করে দাও।
শাক আর চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আবার আমি ডিশটা ঢেকে দেবো দু মিনিটের জন্য। আবার দু মিনিট পর চাপাটা খুলে নিলাম। এরপর একটা ডাল ঘাটা দিয়ে আলুগুলোকে আমি ভেঙে দিচ্ছি। দেখো আলুগুলো আর সব সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে।
আমার ওষুধের দোকান, আমি
এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা।
এইরকম
গরম মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি।
চালিয়ে দিয়েছে।
এই রান্নাটা মাঝারি আছে, ঢেকে ঢেকেই কমপ্লিট করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। দেখো কত সুন্দর হয়েছে ভাপাটা। চলো ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর সমস্ত উপকরণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখি বুঝতে পারছো। এরপর চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেতো শাক ভাপা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।